একটা লিজে অনেক ধরনের রেস্ট্রিকশনস থাকে, অনেক ধরনের অব্লিগেশন থাকে, সে বিষয়ে আপনার সচেতন থাকতে হবে। লিগ্যাল অ্যাডভাইস নিয়ে আপনার বিজনেসের জন্য কোন ধরনের লিজ বেটার সে অ্যাডভাইসটা নিয়ে তারপর নেগোসিয়েশন করেন। আপনি যদি একটা ক্লোজ লিজ নেন মাত্র তিন থেকে পাঁচ বছর, এই তিন থেকে পাঁচ বছরে আপনি অনেক টাকা ইনভেস্ট করবেন, মার্কেটিং করবেন, ক্লায়েন্ট বেস তৈরি করবেন, তারপরে যদি ল্যান্ডলর্ড আপনাকে সেটা রিনিউ না দেন, সেক্ষেত্রে আপনার সমস্ত প্রজেক্টে লস।
আপনারা যদি বড় বিজনেস করতে চান, ওয়্যার হাউস আন, ওনার সাথে উনি লিজ নেগোশিয়েট সব কিছু উনি করতে, ওনার সাথে যোগাযোগ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি বাঙালি মালিকানাধীন অন্যতম বৃহৎ ক্যাটারিং ব্যবসা প্রতিষ্ঠান জামাল ক্যাটারিংয়ের ওয়্যার হাউসের, যেটি হনচার্চ থেকে বর্তমানে ডেগেনামে মুভ হয়েছে। এই মুভ করতে গিয়ে লিজ নিয়ে কিন্তু নানা ধরনের জটিলতায় পড়েছিলেন জামাল ক্যাটারিংয়ের স্বত্বাধিকারী। সেই জটিলতা কাটিয়ে অন্যতম বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে জামাল ক্যাটারিং সার্ভিস। এই ব্যবসা প্রতিষ্ঠানের আইনি প্রক্রিয়া যিনি দেখভাল করেছেন দীর্ঘদিন থেকে, আমাদের কমিউনিটির স্বনামধন্য সলিসিটার, যিনি the Society of British Bangladesh Solicitor এর সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, আমাদের সাথে আছেন মাহাদি হাসান ভাই। মাহাদি হাসান ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যারা নতুন ব্যবসা সেট আপ করতে চান তাদের আইনি সহায়তা কিভাবে তিনি দিয়ে থাকেন, আবার এই প্রতিকূলতা কিভাবে কাটিয়ে উঠে একটা ব্যবসা প্রতিষ্ঠান সফলতার দেখা পায়। ভাইয়া, thank you very much for time. একটু যদি বলতেন এই ব্যবসার পিছনে ওই কোন ধরনের প্রতিবন্ধকতা দেখা দিয়েছিল এবং এটি কিভাবে সর্ট আউট করলেন?
হ্যাঁ, ধন্যবাদ। এই প্রথমত ব্যবসা যখন আপনি বড় করতে যাবেন, তখন ব্যবসা মুভ করার আগে যে এক্সিস্টিং ব্যবসাটা যেই লোকেশনে থাকে, যে লিজ থাকে, লিজ থেকে আপনি বের হতে পারবেন কিনা, বের হওয়ার আগে আপনার কোনো পেনাল্টি আসবে কিনা, সেগুলোকে আপনাকে অ্যানালাইসিস করে দেখতে হবে। এবং তারপরে যেই জায়গাটাতে আপনি মুভ করবেন সেই জায়গাটাতে নতুন লিজের যে নেগোসিয়েশনস, সেটা একজন অত্যন্ত অভিজ্ঞ দক্ষ সলিসিটর না হলে অনেক পিটফলস থাকে একটা নতুন লিজে, অনেক রেস্ট্রিকশনস থাকে, সেটা আপনার ব্যবসাতে কী ধরনের অ্যাডভার্স ইম্প্যাক্ট হবে সেগুলি সম্পর্কে আপনাকে অত্যন্ত সচেতন থাকতে হবে। তা আমরা সাধারণত যারা নতুন লয়ার, নতুন যারা বিজনেস করতে চান, যাদের বিজনেস আইডিয়া আছে বা যারা পুরনো ব্যবসা কিনতে চান, বিক্রয় করতে চান, তাদের একটা হোলিস্টিক লিগাল অ্যাকচুয়ালি সার্ভিসেস আমরা প্রোভাইড করি। আমরা সাধারণ আমরা সাধারণত যারা নতুন কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে চান, তাদের চমৎকার একটা বিজনেস আইডিয়া আছে, কিন্তু তারা জানেন না কীভাবে এই বিজনেস শুরু করতে হবে। সেক্ষেত্রে যে আইনি যে প্রক্রিয়া, বিশেষ করে আপনি যদি অনলাইন বিজনেস করেন, আপনার একটা ওয়্যারহাউস প্রয়োজন, আপনি যদি রেস্টুরেন্ট করতে চান, টেকওয়ে করতে চান, গ্রোসারি শপ করতে চান, সেক্ষেত্রে বিজনেস প্রেমিসেসের যে লিজের যে বিষয়টা, অথবা আপনি যদি ফ্রি হোল্ডও কিনতে চান, সলিসিটররা সাধারণত একটা হোলিস্টিক অ্যাডভাইস করে থাকে। তো অ্যাডভাইসের মধ্যে যেমন ধরেন লিজ নেগোসিয়েশনস, একটা লিজে অনেক ধরনের রেস্ট্রিকশনস থাকে, অনেক ধরনের অব্লিগেশন থাকে, সে বিষয়ে আপনার সচেতন থাকতে হবে। এবং একটা লিজ যেন ল্যান্ডলর্ড এবং টেনেন্ট উভয়ের জন্য যেন ফেয়ার অ্যান্ড রিজনেবল হয়, সেই জিনিসটা সাধারণত আমরা দেখে থাকি। প্লাস প্রত্যেকটা জায়গাতে সাধারণত লোকাল অথরিটি বিভিন্ন ধরনের প্ল্যানিং অব্লিগেশন থাকে, প্ল্যানিং কনসেন্টের হয়তো প্রয়োজন থাকতে পারে, সেইগুলো আমরা সাধারণত দেখি।
এবং বিজনেসটা যখন আমরা সেট আপ করি, তখন এই বিজনেসটা কী ধরনের বিজনেস হবে, সে ফর এক্সাম্পল এটা কি সোল ট্রেডার হবে নাকি লিমিটেড কোম্পানির মাধ্যমে হবে, দুইটার পার্থক্য কী, কোনটা আপনার বিজনেস আইডিয়ার জন্য বেটার, সেই বিষয়ে আমরা সাধারণত লিগ্যাল অ্যাডভাইস প্রোভাইড করে থাকি।
এখানে কোন ধরনের প্রতিকূলতা দেখা দিয়েছিল?
প্রতিবন্ধকতা প্রথমত যেটা হয় যে আপনি যখন একটা এক্সিস্টিং বিজনেসকে আরও বড় করতে যাবেন, তখন এক্সিস্টিং বিজনেসের মধ্যে যে লিজ থাকে সেই লিজটা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন কিনা, বের হয়ে আসতে গেলে আপনার কোনো পেনাল্টি হবে কিনা, সেইটি বিষয়ে আমরা সাধারণত সেটাকে অ্যাসেস করি, অ্যাসেস করে অ্যাডভাইস করি। নতুন বিজনেসে মুভ করার আগে যেই জায়গাটাতে আপনি মুভ করতে যাচ্ছেন সেই জায়গাটাতে আপনি যে ধরনের বিজনেস করতে চান সেটা প্ল্যানিং পারমিশন আছে কিনা সেটা আমাদেরকে চেক করে দেখতে হয়েছে। তারপর এই যে প্রেমিসিসটা, এই প্রেমিসিসের ভিতরে কোনো ধরনের এনভায়রনমেন্টাল রেস্ট্রিকশনস থাকতে আছে কিনা, অ্যাসবেস্টো আছে কিনা, ফায়ার রিস্ক এখানে আছে কিনা, সেগুলো আমাদের চেক করতে হয় as a part of property due diligence. Plus হচ্ছে যে লিজের ক্ষেত্রে লিজের ভিতরে যে রেস্ট্রিকশন এবং বিভিন্ন ধরনের অব্লিগেশন থাকে সেগুলি আমরা সাধারণত খুব নিবিড়ভাবে আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা আমাদের ক্লায়েন্টকে অ্যাডভাইস করি এবং নেগোশিয়েট করি ল্যান্ডলর্ডের সলিসিটরের সাথে to make it more reasonable and fair and fit for the purpose, যে পারপাসে আপনি বিজনেসগুলি আপনি করতে চান।
অনেক নতুন ব্যবসায়ী যারা ব্যবসা স্টার্ট করেন, ল্যান্ডলর্ডের সাথে থেকে তিন বছর অথবা পাঁচ বছরের কন্ট্যাক্ট নেন, সার্টেন টাইমের পর ল্যান্ডলর্ড ডিলটা নবায়ন করেন না, দেখা গেল ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হন। এই এই ধরনের কেসের ক্ষেত্রে কোন ধরনের অ্যাডভাইস আপনি দিবেন?
আমাদের কমিউনিটিতে সাধারণত আমরা দেখি যে ওপেন লিজ, ক্লোজ লিজ বলতে একটা বিষয় থাকে। সাধারণত ওপেন লিজ যদি ছোট হয়, তিন থেকে পাঁচ বছর হয়, সেক্ষেত্রে বলবো it is fine. কেন? কারণ হচ্ছে এটা রিনিউয়েবল। ল্যান্ডলর্ড অ্যান্ড টেনেন্টস অ্যাক্টের মাধ্যমে এই লিজগুলোকে রিনিউ করা যাবে, টেনেন্টের সেই অধিকার থাকে। কিন্তু আপনি যদি একটা ক্লোজ লিজ নেন মাত্র তিন থেকে পাঁচ বছর, এই তিন থেকে পাঁচ বছরে আপনি অনেক টাকা ইনভেস্ট করবেন, মার্কেটিং করবেন, ক্লায়েন্ট বেস তৈরি করবেন, তারপরে যদি ল্যান্ডলর্ড আপনাকে সেটা রিনিউ না দেন, সেক্ষেত্রে আপনার সমস্ত প্রজেক্টে লস। আমাদের সাধারণত পরামর্শ থাকবে যে আপনি ল্যান্ডলর্ডের সাথে বা কোনো প্রপার্টি এজেন্টের সাথে লিজ নেগোসিয়েশনের আগে লিগ্যাল অ্যাডভাইস নেন। লিগ্যাল অ্যাডভাইস নিয়ে আপনার বিজনেসের জন্য কোন ধরনের লিজ বেটার সে অ্যাডভাইসটা নিয়ে তারপর নেগোসিয়েশন করেন, অথবা এই নেগোসিয়েশন দায়িত্বটা আপনার সলিসিটরকে দেন, যাতে সে আপনার ইন্টারেস্টটা প্রোটেক্ট করতে পারে, বিজনেস ইন্টারেস্টটা প্রোটেক্ট করতে পারে।
ডেগেনামে জামাল ক্যাটারিং সার্ভিসের হিউজ স্পেস নিয়ে কিন্তু এই ওয়্যার হাউসটি অবস্থিত। এখানে যে শোরুম রয়েছে এর পাশেই কিন্তু রিপেয়ারিং হাউস যেটা এখানে রয়েছে, বিশাল এলাকা নিয়ে কিন্তু এই জামাল ক্যাটারিং সার্ভিস অবস্থিত। আমরা জামাল ভাইয়ের কাছ থেকে জানবো এই পাশাপাশি এত জায়গা নিয়ে কিভাবে আপনার ব্যবসা সম্প্রসারিত করলেন, এই বিষয়টা যদি বলতেন।
এটার মূলত মেহেদি ভাই আজ থেকে পনেরো বছর সব কিছু উনি ওনার আইডিয়া বা এই জায়গাটা এখানেও এই রেন্টিং করা বা সব কিছু উনি উনি করে। উনি ওনারে আমি অনেক দিন ধরে চিনি, রিলায়েবল। উনি not only solicitor, উনি অ্যাকাউন্টেন্ট সাইডও ভালো বুঝে, ওনার এক্সপিরিয়েন্স ওই ওই সাইডেও আছে। আপনারা যদি বড় বিজনেস করতে চান, ওয়্যার হাউস আন, ওনার সাথে উনি লিজ নেগোশিয়েট সব কিছু উনি করতে, ওনার সাথে যোগাযোগ।
অনেক সলিসিটার যারা আছে প্রথম দিকে আপনাকে ক্লায়েন্ট হিসাবে ভালো ট্রিটমেন্ট করবে, এরপরে কিন্তু পাওয়া যায় না। আপনি বলতেছেন মাহাদি ভাই প্রায় বিশ বছর থেকে আপনার সাথে আছে।
বিশ বছর ধরে মাহাদি ভাই সলিসিটার হওয়ার আগ থাকিও উনি উনি ফাইন্যান্সিং সেক্টরও ভালো বুঝে। তো যে কোনো এই সময় এই সময় এই ব্যাপারে যারা কোনো ওনার সাথে আলাপ করতে পারবেন, ওনার সাথ থেকে হেল্প নিতে পারবেন। আর এইরকম ওয়্যার হাউস উনি উনি ওগুলো ফাইন্ড আউট করে দিতে পারবে ইজিলি ওনার।
দর্শক, যারা নতুন ব্যবসা স্টার্ট করতে চান তারা মাহাদি হাসানের কাছ থেকে আইনি সহযোগিতা নিতে পারবেন। Faisal Mahmud, F M News, London.